গায়ে।
মা।
আসসালামু আলাইকুম। আমি একটি বিষয় আপনাদেরকে অবগত করাই, আমাদের আনুবাজারে কিন্তু এই যে মমতাজ নামে এক মেয়ে আমাদের দীর্ঘ 2 বছর ধরে আমাদের আনুবাজারে ছিল। তো উনি পাগল ছিল, উনি বিভিন্ন জায়গায় খেয়ে দিয়ে বাইর হইতো এবং পাশাপাশি আমাদের এই যে সোনালী চাষি উনি বিভিন্ন সময় দেখশুন করতো। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এলাকার কতিপয় ছেলেপেলে ফেসবুকের মাধ্যমে তার পরিবারকে, তার পরিবারের মায়কে আমরা খুঁজে পেয়েছি। আমরা মোটামুটি তার ডকুমেন্ট, মমতাজ যে ওনার মেয়ে, এই ধরনের ডকুমেন্ট কিন্তু আমরা তাদের কাছ থেকে পেয়েছি। সেই সূত্রে আমরা কিন্তু আজকে এলাকার আমাদের বাজারের চেয়ারম্যানের অনুমতি সাপেক্ষে আজকে আমরা তাকে আমরা হাতে তুলে দিচ্ছি। আমরা দোয়া করবেন। ইনি হলো তার মা। আপনার বাড়ি কোথায় একটু বলেন, কতদিন আগে হারাইছে একটু বলেন,
আমাদের বাড়ি একুশ ওকরাবাড়ি, একুশ ওকরাবাড়ি আমাদের বাড়ি।
কিভাবে হারাইলো, কিভাবে হারাইছে একটু বলেন।
হসপিটালে থাকি আমি, পা অপারেশন করছি, হসপিটাল থেকে হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ের দেখাশোনা করার মানুষ নেই, আমি মা, আমি থাকি।
হ্যাঁ,
থাকতে থাকতে ব্রেনের সমস্যা ছিল, ওই অবস্থায় কাপড় নাড়ি দিতে যা চলে গেছে, আর পাই নাই।
কাপড় নাই। উনি হসপিটালে আজ থেকে 2 বছর পূর্বে রংপুর হসপিটাল থেকে কিন্তু সে হারিয়ে যায়। আমাদের এখানে প্রায়
থানায় জিডি করা ছিল।
1.5 বছর ধরে তিনি আমাদের এখানে ছিল।
সব নিয়ে আসছে ভাই।
সবকিছু আছে।
আর ভাই মমতা চেনে তো, আসিয়ে মা বললো যে কি হয় তোর মা হয়, ভাই বলছে তো।
এই আমাদের পূর্বের মমতা এখানে ছবি, এই মমতার ছবি হচ্ছে এটা। আমরা তার হাতে আমরা তুলে দিলাম। নেন আপনার মেয়েকে নেন, ঠিক আছে? নেন, হাত নেন, নেন,
ইয়ে ধরো, দাও।
আপনার হাতে নেন। আপনার মেয়েকে আপনার দেখবেন, আপনার মাথার সমস্যা হওয়ার আগে চিকিৎসা করাবেন যাতে ও ভালো হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। ওনার 3 সন্তান রয়েছে। ঠিক আছে।
কারো কিছু থাকলে দেওয়া হয়, কিছু কিছু দাও তো।
দাদা দেখা।
মাধ্যমে।